সকালে চায়ের সাথে মারি বিস্কিট বাঙালি বাড়িতে একেবারে রাজ্যটক জুটি। কিন্তু এই মারি বিস্কিট কিভাবে তৈরি হয়েছিল জানেন? এর পিছনে রয়েছে একটা প্রেম কাহিনী। তবে যে সে নয়, খোদ মহারানী ভিক্টোরিয়ার দ্বিতীয় ছেলে অ্যালফ্রেডের সাথে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারের মেয়ে মারিয়া আলেকজান্ড্রোভনার প্রেম। আঠেরোশো আটষট্টি সালে প্রথম দেখা হয় তাদের, আর তারপর আবার আঠেরোশো একাত্তরে, আর তখন দুজনেই দুজনের প্রেমে পড়ে যান। এদিকে রাশিয়ান জার বা মহারানী ভিক্টোরিয়া কেউই এদের বিয়ে দিতে মোটেই রাজি হলেন না। এই কিছু বছর আগেই ক্রিমিয়ান যুদ্ধ হয়ে গেছে। রাশিয়ান আর ব্রিটিশ দুই জাতি একে অপরকে সন্দেহের চোখে দেখে। সবাই বলাবলি করত এর আগে কোনো ব্রিটিশ রাজপুত্র রোমানভদের সঙ্গে বিয়ে করেনি, কিন্তু শেষ পর্যন্ত প্রেমেরই জয় হয়। আঠেরোশো চুয়াত্তরে ধুমধামের সাথে তাদের বিয়ে হয় সেন্ট পিটার্সবার্গে। আর সেই বিয়ে উপলক্ষে লন্ডনের এক বেকারি পিক ফ্রেন্ডস বানিয়ে ফেলল একটা নতুন ধরনের বিস্কিট, যার চারিধারে গ্রিক কি প্যাটার্ন আর মধ্যেখানে নতুন বউ মারিয়া বা মারির নাম লেখা। সেই মারি বিস্কিটই আজ আমাদের ঘরে ঘরে। ইতিহাসের এমনই নানান অজানা গল্প জানতে দেখতে থাকুন গল্প হলেও সত্যি।